আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব যুদ্ধক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10টি মুজিজা সম্পর্কে। মুসা ইবনে ওকবা ও ইবনে শিহাব ওরওয়া থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি কঙ্কর হাতে নিয়ে মুশরিকদের মুখ লক্ষ্য করে নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলা এই কঙ্করগুলোতে অদ্ভুত শান সৃষ্টি করলেন। এগুলো প্রত্যেক মুশরিকের চক্ষুদ্বয়কে কঙ্কর ভর্তি করে দিল। তাদের প্রতিটি সৈনিক উপুড় হয়ে যুদ্ধক্ষেত্রে পতিত ছিল। সে জানত না যে কোন দিকে গিয়ে চোখের কঙ্কর দূর করবে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলকে নিচে পড়ে থাকতে দেখলেন। যুদ্ধক্ষেত্র এবং আবু জাহেলের মধ্যস্থলে অনেক ধুলোবালি ছিল। তার মুখমণ্ডল লৌহ বর্মে আবৃত ছিল। তার তরবারি উরুতে রাখা ছিল এবং তার শরীরের ক্ষতের চিহ্নমাত্র ছিল না। কিন্তু সে তার অঙ্গ নাড়াতে সক্ষম ছিল না, কেবল উপুড় হয়ে মাটির দিকে তাকিয়েছিল। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন দিক থেকে তার ঘাড়ে তরবারি দিয়ে আঘাত করলেন। আবু জাহেলের মস্তক বিচ্ছিন্ন হয়ে গেল। অতপর তার পোশাক ও অস্ত্রশস্ত্র করতলগত করলেন। হঠাৎ তিনি আবু জাহেলের ঘাড়ে ফুলা দেখলেন। এছাড়া উভয় হাত ও কাঁধে কষাঘাতের মতো চিহ্ন দেখলেন। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের সম্পর্কে এই সংবাদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলে তিনি বললেন, এগুলো ফেরেশতাদের আঘাতের চিহ্ন। 2. খাবিব ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি বলেন, বদর যুদ্ধে আমার দাদা খাবিরের দেহে তরবারির আঘাত লাগে এবং দেহের এক অংশ কেটে ঝুলতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে মুখের থুথু লাগিয়ে দিলেন এবং কর্তিত স্থানটুকু মিলিয়ে দিলেন। ফলে দেহের সেই অংশ পূর্বে যেমন ছিল পুনরায় তেমন হয়ে গেল। আল্লাহু আকবার। 3. আসেম ইবনে ওমর তিনি তার দাদা কাতাদা ইবনে নোমান থেকে বর্ণনা করেন যে বদর যুদ্ধে তার চোখ আহত হয়ে যায়, অর্থাৎ চোখের পুতলি কোটর থেকে বের হয়ে গণ্ডদেশে এসে পড়ে। লোকেরা একে কেটে ফেলার ইচ্ছা করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন এবং কাতাদাকে ডেকে পাঠালেন। অতপর তিনি নিজের পবিত্র হাতে চোখের পুতলিটিকে কোটরে স্থাপন করে হাতের তালু দিয়ে চাপ দিলেন। এরপর এটা জানার কোনো উপায় ছিল না যে কোন চোখে আঘাত লেগেছিল, অর্থাৎ ওই আঘাত সম্পূর্ণ ভালো হয়ে গেল।
৪. উকাশা ইবনে মুহসিন বলেন, বদর যুদ্ধে আমার তরবারি ভেঙে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটি কাঠ খণ্ড দিলেন। হঠাৎ সেই কাঠ খণ্ডটি একটা ঝলমলে লম্বা তরবারিতে রূপান্তরিত হয়ে গেল। আমি সেই তরবারি দিয়ে যুদ্ধ করলাম। অবশেষে আল্লাহ তাআলা মুশরিক বাহিনীকে আমার তরবারির আঘাত থেকে বাঁচার জন্য পালাতে বাধ্য করলেন। ৫. হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার সন্নিকটে নামাজরত অবস্থায় ছিলেন। কুরাইশদের একটি দল তার নামাজ পড়ার নিরীক্ষণ করছিল। তারা পরস্পরে বলল, তোমাদের কে অমুক গোত্রের উটের গোলালের দিকে যাবে? সেখানে উটের ভুঁড়ি পড়ে আছে, সেটা এনে মোহাম্মদ যখন সিজদা করে তখন তার কাঁধের মাঝখানে রেখে দেবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের মধ্যে যে ছিল সর্বাধিক হতভাগা, সে ভুঁড়িটি এনে পরিকল্পনা অনুযায়ী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে রেখে দিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদারত অবস্থায় অটল রইলেন, আর পাপিষ্ঠরা অট্ট হাসিতে ফেটে পড়ল এবং হাসির চোটে একে অপরের ওপর লুটিয়ে পড়ছিল। একজন পথিক কচি বালিকা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ঘটনাটা জানালো। অতঃপর তিনি দৌড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন এবং অনেক কষ্ট করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ওপর থেকে ভুঁড়িটি সরিয়ে দিলেন। অতঃপর দুর্বৃত্তদের কাছে এসে তাদেরকে গালমন্দ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে তিনবার বললেন, হে আল্লাহ, আমর ইবনে হেশাম অর্থাৎ Abu Jahl, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Utba, Umayya ibn Khalaf, Uqba ibn Abi Muait, Ammar ibn Walid, এদের সকলের ওপর আজাব নাজিল করো। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এদের সকলকে বদর যুদ্ধে ধরাশায়ী হতে দেখেছি। ৬. সাবি থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমি বদরের ময়দানে গিয়েছিলাম, সেখানে দেখলাম এক ব্যক্তি ভূগর্ভ থেকে বের হয়, অপর এক ব্যক্তি তাকে হাতুড়ি দিয়ে আঘাত করে, ফলে সে ভূগর্ভে বিলীন হয়ে যায়। পুনরায় এই ব্যক্তি ভূগর্ভ থেকে বের হয় এবং পূর্বোক্ত ব্যক্তি তাকে হাতুড়ি দিয়ে প্রচণ্ড আঘাত করে। এই আঘাতের ফলে সে আবার ভূগর্ভে চলে যায়। তার সাথে বারবার এমন করা হচ্ছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভূগর্ভ থেকে যে বের হয় সে হচ্ছে আবু জাহেল। কিয়ামত পর্যন্ত তাকে এভাবে আযাব দেয়া হবে। ৭। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন তার কাছ থেকে মুক্তিপণ নেওয়া হয় তখন তিনি বলেন, মুহাম্মদ, যতদিন আমি জীবিত থাকব আমাকে কুরাইশদের ফকির হয়ে থাকতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আমি নিঃস্ব, মুক্তিপণ দেওয়ার সাধ্য আমার নেই। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি কুরাইশদের ফকির হবেন কেন? আপনি তো আপনার পত্নী উম্মে ফজলকে এক খণ্ড স্বর্ণ দিয়ে এসেছেন এবং তাকে বলেছেন, যদি আমি নিহত হই তুমি যতদিন বাঁচবে অভাবগ্রস্ত হবে না। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে বললেন, আমি সাক্ষ্য দেই যে আপনি আল্লাহর রাসূল, কেননা স্বর্ণ সম্পর্কিত এই বিষয়টি আমি এবং আমার পত্নী ছাড়া এই পৃথিবীতে আর কেউই জানে না। আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউই আপনাকে এ সম্পর্কে জানাতে পারে না। ৮। আবদুল্লাহ ইবনে হারেস ইবনে নওফেল থেকে বর্ণিত, নওফেল বদর যুদ্ধে বন্দী হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, নওফেল, মুক্তিপণ দাও। নওফেল বলল, আমার কাছে কিছুই নেই, আমি অসহায় নিঃস্ব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, জেদ্দায় তোমার যে সম্পদ আছে সেখান থেকে মুক্তিপণ দাও। তখন নওফেল বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। জেদ্দায় আমার সম্পদের ব্যাপারে আমি ছাড়া পৃথিবীতে আর কেউই জানে না। নিশ্চয়ই আপনাকে মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা এই সংবাদ জানিয়েছেন। এরপর নওফেল সেই সম্পদ থেকে মুক্তিপণ দিয়ে দিল। ৯। ওয়াকেদি বর্ণনা করেন যে কুবাস ইবনে হায়সাম কেনানি বদর যুদ্ধে মুশরিকদের পক্ষে উপস্থিত ছিল। সে বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সংখ্যার অল্পতা এবং আমার পদাতিক ও অশ্বারোহী সৈন্যদের সংখ্যাধিক্য স্বচক্ষে দেখেছিলাম এবং গর্ববোধ করছিলাম যে তারা সংখ্যায় অনেক অল্প আর আমার সংখ্যা অনেক বেশি। কিন্তু একটু পরেই পলায়নকারীদের সঙ্গে সঙ্গে আমি নিজেও পলায়ন করলাম। আমি মনে মনে বলছিলাম, নারীদের ছাড়া আমি কখনো কাউকে এভাবে লেজ গুটিয়ে পলায়ন করতে দেখিনি। খন্দক যুদ্ধের পর যখন আমার অন্তরে Islam এর নূর প্রজ্বলিত হল, তখন আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মদিনায় এলাম।
এবং সালাম আরজ করলাম। আমাকে দেখেই তিনি জিজ্ঞেস করলেন, হে কুবাস, তুমি সেই ব্যক্তি যে বদর যুদ্ধে বলেছিলে মহিলাদের ছাড়া আমি কাউকে এমনভাবে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে পালিয়ে যেতে কোনোদিন দেখিনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এ কথা শুনে আমার বিস্ময়ের ঘোর কাটছিল না। আমি আরজ করলাম, আমি সাক্ষ্য দেই যে আপনি আল্লাহর রাসূল। ওই কথা আমার মুখ থেকে বের হয়ে কারো কানে যায়নি। আমি কেবল এ কথা মনে মনে বলছিলাম, আপনি নবী না হলে আল্লাহ আপনাকে এ সম্পর্কে অবহিত করতেন না। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করে আমি মুসলমান হয়ে গেলাম। 10. সপ্তম হিজরির শেষের দিকে হোদাইবিয়া থেকে ফিরে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ববর্তী বিভিন্ন রাজা বাদশাকে চিঠিপত্রের মাধ্যমে Islam এর দাওয়াত দেওয়া শুরু করলেন। হাবশার নাজাশি, রোমের কায়সার এবং ইরানের খসরুসহ আশেপাশের প্রায় সমস্ত শাসকের কাছে Islam এর দাওয়াত পৌঁছে গিয়েছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই। নবীজির দাওয়াত পেয়ে কোনো কোনো শাসক Islam কবুল করেন, কেউ কেউ প্রত্যাখ্যান করেন তার দাওয়াত। তাদের অনেকের সাথে যুদ্ধ সংগঠিত হয় এবং তাদের রাজ্য মুসলমানদের কবজায় আসে। তৎকালীন পরাশক্তি ছিল রোম আর পারস্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় দেশের শাসককে দাওয়াতি পত্র পাঠিয়েছিলেন। পারস্যের শাসক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছিলেন। পরে তার রাজত্ব টুকরো টুকরো হয়ে গিয়েছিল। রোম সম্রাট সেই পত্রের প্রতি সম্মান দেখিয়েছিলেন, কিন্তু কোনো উত্তর দেননি। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর আবার হিরকিলের কাছে দাওয়াতি পত্র প্রেরণ করেন। এই পত্র নিয়ে গিয়েছিলেন দুইজন সাহাবী। পত্র নিয়ে যাওয়ার পর তারা বিস্ময়কর কিছু ঘটনার মুখোমুখি হন। সেই দুইজনের একজন ছিলেন হিশাম ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি আর কুরাইশদের আরেক ব্যক্তি রোম সম্রাট হিরকিলের কাছে Islam এর দাওয়াত দেওয়ার জন্য প্রেরিত হয়েছিলাম। আমরা রওনা হলাম। প্রথমে দামেস্কের গুতা শহরে গিয়ে আমরা উঠলাম। সেখানে জাবালা ইবনে আইয়াম গাসানির কাছে পৌঁছালাম। প্রবেশ করলাম তার দরবারে। তখন তিনি সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। কথা বলার জন্য তিনি আমাদের কাছে দূত পাঠালেন। আমরা বললাম, আল্লাহর কসম, আমরা কোনো দূতের সাথে কথা বলবো না। আমাদেরকে প্রেরণ করা হয়েছে সম্রাটের কাছে।
যদি আমাদেরকে অনুমতি দেয়া হয় তাহলে কথা বলবো, আর অনুমতি না হলে দূতের সাথে কথা বলবো না। দূত সম্রাটের কাছে গিয়ে আমাদের বক্তব্য শুনিয়ে দিল। তখন সম্রাট আমাদেরকে ভেতরে প্রবেশের জন্য অনুমতি দিলেন। হিশাম ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার সাথে কথা বললাম এবং তাকে Islam এর দাওয়াত দিলাম। তখন তার পরনে ছিল কালো কাপড়। তাকে লক্ষ্য করে বললাম, এ আপনি কি পরিধান করেছেন? জাবালা বললেন, আমি এই কালো কাপড় পরিধান করেছি আর হলফ করেছি তোমাদেরকে শাম থেকে বের না করা পর্যন্ত আমি খুলব না। আমরা বললাম, আপনার এই আসনও Allah র কসম আমরা আপনার নিকট থেকে ছিনিয়ে নেব। মহাসম্রাটের রাজত্ব আমরা কেড়ে নেব ইনশাআল্লাহ। আমাদের নবী আমাদেরকে এ সংবাদ দিয়েছেন। সম্রাট অর্থাৎ জাবালা বললেন, তোমরা কেড়ে নিতে পারবে না। যারা কেড়ে নেবে তারা এমন এক কওম যারা দিনের বেলায় রোজা রাখে এবং রাতের বেলায় নামাজ পড়ে। তোমাদের রোজা কেমন? আমরা তাকে আমাদের রোজা সম্পর্কে বললাম। রোজার বিবরণ শুনে সম্রাটের চেহারা মলিন হয়ে গেল। সম্রাট আমাদেরকে বললেন, রোজার বিবরণ শুনে তার চেহারা মলিন হয়ে গেল। তখন জাবালা আমাদেরকে বললেন, তোমরা সম্রাটের দিকে রওনা হও। সম্রাট পর্যন্ত যাওয়ার জন্য তিনি আমাদের সঙ্গে একজন দূতও পাঠিয়ে দিলেন। আমরা রওনা হলাম। যখন আমরা হিরকিলের শহরের কাছাকাছি পৌঁছে গেলাম, তখন আমাদের সঙ্গী দূত বলল, তোমাদের সোয়ারিগুলো সম্রাটের শহরে প্রবেশ করার উপযুক্ত নয়। যদি তোমরা চাও তাহলে আমরা তোমাদেরকে উন্নত মানের ঘোড়া ও খচ্চরে সাওয়ার করাতে পারি। আমরা বললাম, Allah র কসম, আমরা এগুলোতে চড়েই শহরে প্রবেশ করব। তারা সম্রাটের কাছে খবর পৌঁছে দিল যে এরা সোয়ারি গ্রহণ করতে রাজি নয়। তখন সম্রাট তাদেরকে হুকুম দিলেন আমাদের সোয়ারিতেই আমাদেরকে ভেতরে নেয়ার জন্য। সুতরাং আমরা গলায় তলোয়ার ঝুলিয়ে নিজেদের সোয়ারিতে চড়েই ভিতরে প্রবেশ করলাম। চলে গেলাম সম্রাটের কামরার কাছে। কামরার সামনে আমাদের সোয়ারিগুলো বসালাম। তখন সম্রাট আমাদের দিকে দেখছিলেন। আমরা বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তখন আল্লাহ জানেন কামরাটি কেঁপে উঠল, এমনকি বাতাসে খেজুর গাছ নড়ার মতো নড়ে উঠল।
হিশাম বলেন, সম্রাট আমাদের কাছে খবর পাঠালেন, তোমরা তোমাদের ধর্মীয় আচরণ এখানে প্রকাশ করতে পারবে না। এরপর তিনি ভেতরে প্রবেশ করার জন্য নির্দেশ পাঠালেন। আমরা ভেতরে প্রবেশ করলাম। তখন তিনি একটি গদিতে বসা ছিলেন। তার আশপাশে ছিল রোমের কিছু সম্ভ্রান্ত লোক। তার আসনের সবকিছু ছিল লাল, চারপাশের জিনিসপত্রও লাল ছিল, এমনকি তার পরিধেয় বস্ত্রও ছিল লাল রঙের। আমরা কাছে গেলে তিনি হাসলেন, বললেন, কি ব্যাপার, তোমরা নিজেদের নিয়মেও তো আমাকে অভিবাদন জানাতে পারতে। তার কাছে একজন আরবিতে পারদর্শী বাচাল লোকও ছিল। আমরা বললাম, আমাদের পারস্পরিক অভিবাদন আপনার জন্য বৈধ নয়, আর আপনাদের পদ্ধতিতে অভিবাদন জ্ঞাপন করা আমাদের জন্য বৈধ নয়। সম্রাট বললেন, তোমাদের পারস্পরিক অভিবাদন কি? আমরা বললাম, আসসালামু আলাইক। সম্রাট বললেন, তোমরা বাদশাহকে কিভাবে অভিবাদন জানাও? আমরা বললাম, এভাবেই। সম্রাট বললেন, তিনি তোমাদের প্রতি উত্তর করেন কিভাবে? আমরা বললাম, একইভাবে। তিনি বললেন, তোমাদের সর্বশ্রেষ্ঠ কথা কি? আমরা বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যখন আমরা এ কালিমা উচ্চারণ করলাম, তখন আল্লাহ জানে পুরো কক্ষ কেঁপে উঠল। এমনকি হিরকিল মাথা উত্তোলন করে বললেন, তোমরা নিজ নিজ বাড়িতে যখন এ কালিমা পাঠ করো, তখন কি তোমাদের কক্ষ কেঁপে ওঠে? সাহাবীরা বলল, না, এর আগে আমরা কখনো এমন দেখিনি, আপনার এখানেই দেখলাম। হিরকিল বললেন, আমি চাই যখনই তোমরা এ কালিমা বলো তখন সবকিছুই কেঁপে উঠুক। আমি তো অর্ধেক রাজত্ব থেকে বের হয়ে গিয়েছি। আমরা বললাম, কেন? সম্রাট বললেন, কেননা এটাও তোমাদের কালিমার জন্য। ভালো ছিল নবুয়তের প্রকাশ না পাওয়া। তারপর সম্রাট আমাদেরকে বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাদেরকে কেন পাঠিয়েছে? তখন আমরা উদ্দেশ্য ব্যক্ত করলাম। এরপর সম্রাট বললেন, তোমাদের নামাজ রোজা কেমন? আমরা নামাজ রোজা সম্পর্কে বর্ণনা দিলাম। তিনি বললেন, তোমরা ওঠো। এরপর তিনি আমাদের জন্য খুব সুন্দর ঘর এবং ভরপুর মেহমানদারির নির্দেশ জারি করলেন। আমরা 3 দিন থাকলাম। একদিন রাতে তিনি আমাদেরকে ডেকে পাঠালেন। আমরা তার দরবারে উপস্থিত হলাম। তিনি আমাদের বক্তব্য পুনরায় শুনতে চাইলেন। আমরা আমাদের বক্তব্য পুনর্ব্যক্ত করলাম। এরপর তিনি সোনার কারুকার্য মণ্ডিত সিন্দুকের মতো একটি জিনিস আনতে বললেন।
সেটার ভেতরে ছিল ছোট ছোট অনেক খোপ। তিনি তালা খুলে একটি খোপ খুললেন এবং সেখান থেকে একটি কালো রেশমি কাপড় বের করলেন। সেটা মেলে ধরলেন। দেখা গেল তাতে রয়েছে বড় বড় চোখ ও ভরাট নিতম্ব বিশিষ্ট এক ব্যক্তির ছবি। ছবির লোকটির গর্দানের মতো দীর্ঘ গর্দান আর কোনোদিন দেখিনি। তবে লোকটির দাড়ি নেই, দুই গুচ্ছ চুল আছে, দেখতে খুব চমৎকার। হিরকিল বললেন, তোমরা একে চেনো? আমরা বললাম না। তিনি বললেন, ইনি আদম আলাইহিয়াসাল্লাম।